হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পর আমরা একটা ব্লগ ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। এই যে দেখো তোমাদের বৌদি ভাই কী করছে, দেখো, বলো কি বানিয়েছো?
আবার বৌদি ভাই
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ, কি বানিয়েছো আজকে সব কিছু বলো। অনেকদিন পর আজকের একটা ব্লগ ভিডিও তোমাদের শেয়ার করছি, আর তাতে কি আছে তোমরা দেখতে থাকো।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
বলো,
স্পেশাল শীতের পিঠা।
দেখো, বলো।
তো বন্ধুরা, যেটা বানিয়েছি এটা হচ্ছে পাটিসাপটা পিঠা। তো পিঠাটার ভিতরে ওই যে নারকেলের পুর থাকে না, নারকেলের বদলে আমি এখানে সুজি দিয়ে করেছি। তো কোনোদিন করিনি, নতুন জিনিস ট্রাই করেছি, দেখি কেমন লাগে, তাই যে করেছি।
এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো দেখতে কেমন হয়েছে।
এই যে সুজি দেখতেই পাচ্ছ এখানে।
এ তো আমি প্রথমবার দেখছি এরকম কি বানাচ্ছে।
जय हिंद दोस्तों।
আমিও এরকম কোনোদিন বানিয়ে এরকম খাইনি, আর এরকম জিনিস কোনোদিন দেখিও নি যে সুজি দিয়ে পাটিসাপটা পিঠা। তাই আমি ভাবলাম যে করিয়ে দেখি কি হয়।
হ্যাঁ, আর আমিও ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, কেমন লাগে তোমাদের ভিডিওটা। আমার ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে, তাই এরকমভাবে কথা বলছি।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। অনেকদিন পর ব্লগ ভিডিও শেয়ার করলাম, তো তোমাদের ভালোবাসা পেলে আমরা আরও ভিডিও শেয়ার করব। তো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।